বুদ্ধি রইল কি, আমি ভোরে আপনি খেদে দেন বাড়ি থেকে।
এই এই কি কও?
বিদায় দেন আমারে গো প্রাণের স্বামী।
ওখানে একটু খোঁজ খবর নিবার কইেন।
আরে জানি না কেন গেছে সবকিছু।
রাজু রাজু রাজু, হ্যাঁ ছোট রাজু, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
শেষমেশ কিনা তুমি এই বুইড়া বেটিরে বিয়া করে নিয়ে আইছো।
হ্যাঁ, আমি কি একবার কইছি যে আমি বিয়া করে নিয়েছি? হ্যাঁ, বুদ্ধি থাকলে বাতের অভাব না।
এই এখানে বসে বসে বাঁশি বাজালে কি কাজ হবো নাকি? হ্যাঁ, ঘরে যে একটা চালও নাই, সেদিকে কি তোমার নজর আছে?
এই চাল আছে না না আছে দেখি আমি দেখবো নাকি? আর চাল নাই আমি কি করতে পারি তাই? কারণ কি চাল আমি কি এই মানে কি কয় ওটা বানাবো নাকি?
আজব তো, বানাইতে হবো, না বানাইতে পারলেও বানাইতে হবো। তোমার জন্য তো আমি না খাই থাকতে পারবো না। কতদিন হয়েছে কামে যাও না? হ্যাঁ, ধান্দা বান্দা তো করতে পারো।
আরে কামে যাই না, আর তাছাড়া এখন কি জানতে কোনো এর মানুষ চাল হয়ে গেছে গা, ধান্দা মান্দা বুঝে।
চালাক হয়ে গেছে গা মানে? এই মানুষেরা চালাক হয়েছে, তুমি আরো ডাবল চালাক হবা। ডাবল চালাক হয়ে মানুষের সাথে চালাকি করবা, মানুষের যেন না বুঝবা বা না ধরতে পারবো সেরকম কোনো ব্যবসা করো।
আমার সাথে বেশি তুমি চালাক, তো তুমি ব্যবসা করো, আমি বাড়িতে বসে থাকি।
ও আচ্ছা, আমি যাবো না, ঠিক আছে আমি যাইতেছি। এই যে নাও আমার চুড়ি টুড়ি পয়রা তুমি ঘরের ভিতরে বসে থাকো, রান্না বান্না সবকিছু তুমি করবা, ঘর ঝাড়ু দেওয়ার থেকে সবকিছু তুমি করবা, আর আমি খালি বাইরে যাবো, বাইরে যাবো মানুষের সাথে চালাকি করে টাকা পয়সা নিয়ে আমো।
না, তোমার ছবি তুমি রাখো, আমার ছবি ভালো লাগবে না, আমি এগিয়ে যাচ্ছি।
ঠিকই আছে, তুমি তো ভালো কথার মানুষ না। ভালোভাবে কইলাম ভালো লাগলো না, যেই ঝগড়া করলাম এখন এই যে তোমার জানি লাগলো যত সব। এই তাড়াতাড়ি বাজার করে নিয়ে আয়, আমার কিন্তু খুব ক্ষুধা লাগছে।
আচ্ছা শোন, বিদেশ গেলাম, এত টাকা পয়সা কামাইলাম, মানুষের দান খরচ করলাম, কিন্তু কোনো নাম ডাক হয় না। পরে দেশে এলাম, চেয়ারম্যানে খাড়াইলাম, পাশ করলাম না। পরে এমপি পদের জন্য নমিনেশন চাইলাম, তাও পাইলাম না। কোনো জায়গায় আমার নাম ডাক হয় না। বল আমি এখন কি করতে পারি? এত টাকা পয়সা, নাম ডাক নাই।
কাহা কি আর করা যাবো এখন? আপনি তো চেষ্টা করেন, চেষ্টা করলে কিষ্ট মিলবো, কথাই আছে। আর আপনার তো নামটা হইতাছে না, ভালো কোনো বুদ্ধি টুদ্ধি পাইলে।
হ্যাঁ, কি অবস্থা ভাই, আপনারা কি কোনো সমস্যায় ভুগছেন?
আচ্ছা তুমি কি, তোমার তো এই এলাকায় আগে দেখি নাই।
আরে আমার এলাকায় দেখছেন কেমনে? আমি ওই এলাকায় থাকি। আপনার কি সমস্যা আমার খুলে বলতে পারেন?
এই আমাকে বাঁচানোর সমস্যা আমি আপনি হ্যাঁ।
আরে ভাই আপনার তো কই নাই, আপনার তো ভালো পারতেছেন কে? যার সমস্যা আমি হেরো করে যাচ্ছি ভাই। আচ্ছা ওনার নাম জানি কি?
আচ্ছা ভাই, আমি যখন ডাক্তার নাকি বুদ্ধিদাতা?
আরে ভাই আমি বুদ্ধিদাতা, আমি বুদ্ধি বিক্রি করি।
হ্যাঁ
আপনার যে কোনো বুদ্ধি আপনি প্রয়োজন হলে কোন, যদি কাম না হয় আপনার আমি টাকা রিটার্ন দিয়ে দিব।
ও
শুনেন ভাই, শুনেন ভাই, আরে ভাই আমাকে যে কাজ আছে না, কার খুব শখ, এ মানুষের মুখে মুখে নাম ডাক থাকবো, কিন্তু আশাটা পূরণ হয় না।
হ্যাঁ, এটা কোনো বিষয় হলো নাকি? আপনি খালি আমার কাছ থেকে বুদ্ধি নেন, বুদ্ধি নেওয়ার পরে কালকার মধ্যে হ্যাঁ নাম পুরো এলাকার মাঝখানে ছেড়ে যাবো গা।
কি কালকের মধ্যে আমার নাম ডাক সরাই যাবো গা। এই তোমার বুদ্ধি আমি কিনবো, আমার বুদ্ধি দাও।
আচ্ছা আপনার নাম কি?
আমার নাম গিট্টু।
ও আচ্ছা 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 ভাই, যান যান তাহলে, আপনার সরেন আমি দেখতেছি।
কে আমরা রুম কে?
এই মে, আপনার সামনে কি ওরকম নাকি?
এই তাই তো, আমার বুদ্ধি তোরা শুনবি কে?
আরে ভাই সত্য তো।
যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কাহা কাহা থাকেন।
আচ্ছা যা।
আচ্ছা বসেন। আপনার তাহলে নাম কি? গিট্টু?
আমার নাম গিট্টু মিয়া।
ও আপনার নাম গিট্টু মিয়া।
আচ্ছা তাহলে তোমার বুদ্ধিটা কও।
বুদ্ধি তো কমু, বুদ্ধি কমু, বুদ্ধির দাম আছে না?
বুদ্ধির দাম কত?
হ্যাঁ বুদ্ধির দাম হলো 10,000 টাকা।
আরে কত জায়গায় কত টাকা ভাঙলাম, এই 10,000 টাকা কোনো ব্যাপার হইলো? তুমি বুদ্ধি দাও।
আচ্ছা বুদ্ধি রইল কি, আপনি ভোরে আপনি খেতে দেন বাড়ি থেকে।
এই এই কি কও, আমার বউরে খেতাই দিমু, তাহলে তোমার লাগে কোনো মান সম্মানই থাকবো না বউ যদি খেতাই।
আরে মান সম্মান থাকবো না এর লিগে, আপনার নাম ডাক দরকার না, আপনার বিখ্যাত হওয়া দরকার না।
হ্যাঁ হ্যাঁ।
আপনার বিখ্যাত হইতে এলে আপনি বউটার আগে খেদাইতে হইব। আপনি যদি বউ ছাড়া না থাকারেন তাহলে না বেশি দিনে নিয়ে না, আপনি এক মাসের নিয়ে খেদেন, তারপরে না এক মাস পরে আপনার বউরে আনেন আপনি, সমস্যা নাই।
আচ্ছা বউ খেতাইলে কি করে নাম ডাকবো এই তো আমি বুঝলাম না।
শুনেন এটাই আমি আপনাদের বোঝাবো। এখন জিনিসটা হইলো আপনি যখন বউটা খেদাবেন, বউটা যখন যাবো আপনার থিয়ার মানসি হাটে বাজারে মনে করেন যে এই পান খাইতে, মুরব্বীদের আড্ডা, দোকানে, চা স্টলে, যে কোনো জায়গায় খালি মানুষের কাছে একটা কথাই থাকবো, গিট্টু মিয়ার বউ গেছে গা।
হ্যাঁ
আরে কি বাজারে গেল গা গো, গিট্টু মিয়ার বউ গেছে গা। আপনার নামটাই আগে আবো, বুঝেন না বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ, এইটা তো আমি আগে ভাইবে দেখি নাই। আচ্ছা তাইলে, আচ্ছা আমার বউ যদি রাজি না হয় তাহলে আমি কি করবো?
রাজি না হলে হে বুদ্ধি আছে, কারণ রাজি করাবার গেলে আমার আরো এক্সট্রা 5,000 টাকা লাগবো, সব মিলা 15,000 টাকা দিলে আমি সব কিছু কাজ করে দিতে পারি।
আচ্ছা 5,000 টাকা নিলে ওটা দেওয়া যাবো, তাহলে তুমি আমার সাথে চলো, আগে যাই রাজি করাই।
আচ্ছা চলেন
আচ্ছা আসো।
কি এসব তুমি কি কইতাছো? আমার ছেড়ে দিবে মানে?
আরে তুমি বোঝো না কে, তোমার তো ছাড়ুম না, তুমি 1-1.5 মাসের লেগে আমার থেকে আলাদা হয়ে যাবা, মানে আমার সাইডে চলে যাবা, তাইলে তো এলাকায় আমার নাম ডাক আমার সুনাম ছড়াই যাইবো।
কিন্তু দেখো এটা সম্ভব না, আমি তোমার ছাড়বো না।
ভাই।
দেখো,
এই শুনেন, আপনাদের বউ মনে করেন যে আপনাদের কথা রাজি হবো না, আমি কই 5,000 টাকাই তো বাড়াই দিননি।
আরে এটা কোনো বিষয় হলো, তুমি রাজি করাও তাতেই যাও।
আচ্ছা শুনেন, আচ্ছা শুনেন, আপনার স্বামীটার নাম ডাকের খুবই আশা, হ্যাঁ নাম ডাক হই, হ্যাঁ মানুষের মুখে মুখে থাকুক, এটা আপনি চান না?
হ্যাঁ তা তো আমি চাই, কিন্তু তাই বলে আমার ছাইরা দিব?
আর ছেড়ে দেবো কেন নিগে, বেশি দিন তো না, একটা মাসের নিগে আপনি দূরে কোথাও থাকবেন, পরে মনে করেন যে আয় পড়বেন, এই যে আপনার স্বামী বিখ্যাত হয়ে গেল গাবেকের কাছে, আর তখন আপনি কিন্তু গর্ব করতে পারবেন যে আমার জামাই বিখ্যাত একজন লোক।
হ্যাঁ ওগো তুমি রাজি হয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, তাতে যদি তোমার আমার দুজনেরই ভালো হয় আমি রাজি।
দেখছেন আমার কথা কিন্তু রাজি হয়েছে, আপনি 5000 টাকা কিন্তু তাহলে দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তোমার কোনে নিয়ে রাখবো?
আচ্ছা ভাই।
ওইটা তুমি জানো, আমি কি জানি, তুমি আমার বাড়াইতেছো।
আচ্ছা ভাই, এত যখন উপকার করলেন তাহলে আমার বোর্ডের নিয়ে আপনি
আরে মিয়া আমি বাইকে যাম কি করে, আমার বউ আছে না। আর তাছাড়া ভরণ পোষণ যদি করতে হয় তাহলে তো একটা কাম করা লাগে। আপনি 20,000 টাকা দিন, এক মাস নিয়ে ভরণ পোষণ করুন নি।
ভাই ও এইটা কোনো ব্যাপার না ভাই, 20,000 টাকা আপনার আরো দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা তাহলে সব মিলে 35,000 টাকা দিবেন, আপনি বিখ্যাত হয়ে যাবেন গা।
আচ্ছা ঠিক আছে, তাহলে নিয়ে যান ভাই।
আচ্ছা
সত্যি কি বিখ্যাত হবো?
হ্যাঁ হ্যাঁ
আরে হ ভাই, তাহলে গেলাম, এক মাস পরে দেওয়া হইতাছে।
ঠিক আছে ভাই।
বিয়া রেডি রেখেন। এই আহেন আহেন।
ওগো প্রিয়, তোমাকে ছেড়ে আমার যেতে ইচ্ছে হচ্ছে না, কিন্তু কি করব, আমাকে তো যেতেই হবে। ও প্রিয়, আমাকে বিদায় দেন প্রিয়, আমাকে যে চলে যেতেই হবে। আপনাকে ছেড়ে আমার যাওয়ার ইচ্ছা নেই, তবুও যেতেই হবে।
হ্যাঁ গো প্রিয়, তোমাকে তো যেতেই হবে, কারণ তুমি গেলেই আমি বিখ্যাত হতে পারবো প্রিয়।
হ্যাঁ, বিদায় দেন, বিদায় দেন স্বামী গো, ও স্বামী বিদায় দেন আমারে গো প্রাণের স্বামী।
যাও।
এই মহিলা, এই আপনি কি যাত্রা সব পালা শুরু করছেন? বিদায় দেন, বিদায় দেন, আহেন।
ঠিক আছে যাইতেছি, বিখ্যাত কিন্তু অনেক লাগবো।
আরে আহেন।
আচ্ছা যাও।
যাই।
যাক, এবার তাহলে আমি বিখ্যাত হইতে পারবো। হে আল্লাহ, তুমি আমার এবার বিখ্যাত বানিয়ে দিও, এইবার তুমি আমার সহায় থাকো আল্লাহ। এবার আমি বিখ্যাত হবো আমি।
মরান মিনছে হে কোন গেছে বাইরে থেকে বাইরে? কইলামই যে বাসায় আজকে বাজার টাজার কিছুই নাই, তাও তো আমার কোনো কথা শুনলাম না। নিশ্চিত বাইরে দিয়ে ঘুরতেছে, কাজের কাজ তো কিছু করতেছেও না। দেখ ভাল লাগে না। ঘরে কয়টা চাল আর ডাল পড়ে ছিল, রানলাম, রান্দা আমি খাইলাম আর হেনিকে রাইখাও দিলাম। খাবারটা ঠান্ডা হয়ে গেল গা, তাও এখনো হের হার খবর নাই।
কি ব্যাপার হয়ে রইছো? হ্যাঁ, কামের কাম তো কইরা লাইছো,
মা, এটা কে
এটা নিয়ে আইছি।
নিয়ে এসো? মানে তুমি ধান্দা করবার যাই না, বাসায় বউ নিয়ে আইছো, বউ নিয়ে আইছো ভালো কথা, তাই বুড়ি বেটিরে ধরে নিয়ে আইছো। সি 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 সি, তোমার রুচি এত অধপতনে চলে গেছে। এই আমি কি দেখতে কম সুন্দরী? হ্যাঁ, শেষমেশ কিনা তুমি এই বুড়া বেটিরে বিয়া করে নিয়ে আইছো।
হ্যাঁ আমি কি একবার কইছি যে আমি বিয়া করে নিয়ে আইছি? হ্যাঁ, আর তাছাড়া তো এত বেশি মতো করলি গে।
হ্যাঁ, আমি তো বুঝি না, আমি তো ফিটার খাই। হ্যাঁ, তুমি বিয়া করো নাই তো এই বুড়ি তোমার সাথে একা একা এভাবে এভাবে আসছে, তাই না?
আরে থামো তো, শুনো আমার কথাটা।
না, আমি তোমার একটা কথা শুনতে চাই না। তুমি আমার সাথে অন্যায় করছো, বেইমানি করছো, তুমি একটা প্রতারক, ঠক। তুমি ধান্দা করবে চাই না, বউ নিয়ে আসো না।
আরে থামো থামো, আরে থামো, ফাইজলামি শুরু করছে নাকি? হ্যাঁ শুনো, হলো কি ধান্দা করে নিয়েছি, জামাইয়ের কাছ থেকে 15,000 টাকা কইছি হ্যাঁ বিখ্যাত বানাই দেবো। পরে ধান্দা বান্দা কইরা হ্যাঁ কইছে তুই আপনাকে বাড়িতে নিয়ে যান, পরে কইছে আমাকে বাড়িতে থাকলে 20,000 টাকা দেন লাগবো। কোন দিকে মনে করো যে এক মাসের মধ্যে 5,000 টাকা রেখে আমার 15,000 টাকা লাভ, তাহলে আমাকে 15 15 30,000 টাকা লাভ থাকে, বুঝো না?
ও এই ব্যাপার, এটা তুমি আমার আগে কবা না।
হ্যাঁ আরে থামো, তাই না তো ফাল বাড়তাছ, আমি কি করবো? আর শোনো, তোমার শরীর বিষয় এটা দেখাম করবা ব্যাগ বুঝে না, তুমি খালি বয়ে বয়ে থাকবা।
আসেন আপনারা সব কাজ বুঝাই দেই। ও বুঝছো তাহলে সবকিছু? জি চলো।
নিয়ে যাও নিয়ে যাও, ভালো ধান্দাই করছি। হ্যাঁ এই ধান্দা যদি আমার প্রতিদিন হয় কোটিপতি হইতে তো আমার কেউ ঠেকাইতে পারবো না।
আরে গো, আরে আমার সর্বনাশ হইলো গো, কেনা কোন আছে? ও আমার বউ গেছে গা। আল্লাহ গো, দাদা আর গো, আমার বউ গেছে গা, সর্বনাশ।
এই বাইশটা কি হয়েছে?
হ্যাঁ বউ গেছে গা,
ও দাদির খবর লও তোমরা।
এই
কি করে বুঝলা?
রাত করে ঘুম তুলে দেখি খুচু খুচু শব্দ, তার মধ্যে আমার বউ নাই। হ্যাঁ আমার বউ গেছে, কই ফোন দে, খবর লও।
হ্যাঁ হ্যাঁ কোন কি তোর বউ গেল গা, কেন ভাই?
হ্যাঁ কাহা বলেন কি খবর লো দাদা, আমার বউ গেছে
আরে কাহা গেল রে তার বউ? বউ কাছে কাম নেই কারণ
বউ গেছে মানে?
গা।
ফোন করেছে, ফোন করো। হ্যাঁ বউ
এই
ফোন দাও।
গেছে গা। হ্যাঁ
জিনিয়া, এই যে বাইশটার বউ গেছে গা, তোমার বাড়িতে গেছে না?
হ্যাঁ তো সব ভালো আছেন? এই যে রাত্রে তো গিট্টুর বউ গেছে গা।
হ্যাঁ চলে গেছে।
হ্যাঁ সত্য বুঝেন নাই, গিট্টুর বউ চলে গেছে গা, গাটি ফুচকা টেয়া পয়সা নিয়ে।
আমার বউ গেছে গা। ফেসবুকে দেন, ফেসবুকে।
আরে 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 জনি,
হ্যাঁ হ্যাঁ, আর তো খুঁজে পাওয়া যাইতেছে না।
হ্যাঁ ফেসবুকে ছাড়ো,
এই
ফেসবুকে ছাড়ো তোমরা, সব জায়গায় ছাড়ো।
তুই কান্দাকাটি বাদ দে, আমরা ফেসবুকে দিয়ে দেই, জিনেই থাই খবর খবরি বাংলাদেশ জোড়া খোঁজ হয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ কাশেম, তুমি ফেসবুকে ছাড়ো দাদা, সাংবাদিক খবর দাও।
ওই যে গিট্টু চাচার বউ গেছে।
সবাই করবে, তুমি একটু ধৈর্য ধরে যে এইভাবে ই করলে পারে মানুষের জানাজানি করলে তুমি ও আমার হবা, চোখে থাকো, আমরা খুঁজা দিই কি করা যায়।
হ্যাঁ
যাই তাহলে
ঠিক আছে দাদা। হে দাদা, কি থেকে কি কয়, মাসে জানা নিতে ভালো, আমার আর নামটা কবো আর কবো বানাবো। হ্যাঁ ফেসবুকে ছাড়ছে, হ্যাঁ 1.5 লাখ মানুষ দিয়ে হারছে, আমি তো ভাইরাল হয়ে হারছি। হ্যাঁ হ্যাঁ কাম হয়েছে, কাম হয়েছে। হ্যালো হ্যালো, হ্যাঁ কাকা তুমি ফোন দিছাও? আর কই না কাকা, আমার বউ গেছে গা। ফেসবুক থেকে কাকা ভাইরাল করে দাও, তাড়াতাড়ি ভাইরাল করে দাও, আমার বউ গেছে গা, তাড়াতাড়ি জানাও।
মেলা যায় খোঁজাখুঁজি করলাম, আর ভাল লাগে না।
হয়রান হয়রান হয়ে গেছি এই 4-5টা দিন, কি কঠোর খোঁজাখুঁজি করলাম।
এই আমার সন্দেহ লাগে।
সব জায়গায় খেলে আমারই নাম।
ভাইজান, এক মাস তো হয়ে গেল, আমারে পাঠাবেন না বাড়িতে?
আরে পাড়া মতো। আচ্ছা ওই যে বাড়ি দুয়ার কাম, আচ্ছা কাম করো নাকি নাকি পাঠাম নি এক মাস হয়েছে নাকি? এই না হোক, আর কি কাম নাই?
হ্যাঁ হ্যাঁ আছে তো, ওই যে ওই খড়ি টড়ি গুছায় রাখেন যান।
হ্যাঁ যান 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 যান।
যাইতাছি।
ওগো, উনি যে আমগো বাসায় রইছে এক মাস তো হয়ে গেল, উনি তো শুধু চইলা যাইতে চায়, উনারে তুমি দিয়ে আসবা না?
আরে শোনো, দিয়ামু দিয়ামু করার নিয়ে। আরে আমাকে বাড়িতে আছে থাকতেছে, কাম করতেছে, মারা আসতেছে না।
তা তো হইতাছে।
আরে শোনো, ওরা যদি পার্মানেন্ট তোমার বাড়িতে থুয়ে দেয় তাহলে তোমার সমস্যা আছে?
না, তাহলে তো ভালোই হয়, আমার তার কোনো কাম কাজ করা লাগবো না। কিন্তু তুমি তারে রাখবা কেমনি?
আরে এমন বুদ্ধি দিমু যে এই বেড়ি তোমার বাড়িতে সারা জীবন কাম করবো, আর ওই বেড়া আর তার বউ নিতে আবো না।
হ্যাঁ কোন কি আমার বউ আনুনার তাইলে?
আরে ভাই, ওই বুড়া বউ দিয়ে আপনি কি করবেন? হ্যাঁ, আপনি ভাইরাল হওয়া দরকার না, আপনি ভাইরাল হয়েছেন না, আপনার আরো জনপ্রিয় হবো।
হ্যাঁ হ্যাঁ
আপনি তো এখন নেগেটিভ ভাবে ভাইরাল হয়েছেন না, এখন ভাইরাল হবেন পজিটিভ ভাবে। শুনেন, আপনার বউটা গেছে গা, মানুষ এখন কয় যে গিট্টু সাহেবের বউ গেছে গা, বউ গেছে গা, কিন্তু এখন টাইটেল হবো কি জানেন? গিট্টু সাহেব বুড়া বয়সে বিয়ে করলো যুবতী নারী। আপনি এমন একটা মনে করেন যে 16-17 বছরের মেয়াদ এখানে বিয়া করে আলাইলেন, বুঝলেন না বিষয়টা?
হ্যাঁ,
পরে সেইভাবে ভাইরাল হয়ে যাবেন গা। ভাইরাল হয়ে গেলে গা মানুষ এখন এক নামে খুব আপনার আমেরিকাতে আমেরিকা পুরো দেশ মেশ পুরো বিশ্ব এশিয়া মহাদেশ জানা যাবো গা, গিট্টু সাহেব বুড়া বয়সে 16 বছরের যুবতী মেয়া বিয়া করছে।
তাহলে কও কি, তাহলে তো আমি ভাইরাল।
হ্যাঁ তাহলে দিন 10,000।
এই যে নাও 10,000, এই যে ধরো বান্ডিল সহ নাও।
হ্যাঁ ঠিক আছে তো, 1 2 3 4 5 6 7 8।
এই যে।
আমার লোক ধান্দা করেন তাই না? 1 2 3 4 5 6 7 8 9 10। বুদ্ধি থাকলে বাতের অভাব না।